2007 সালের পর 2024, 17 বছর পরে শাপমুক্তি। টি-20 ক্রিকেটে ফের বিশ্বসেরা ভারত। 13 বছর পরে ফের যে কোনো ফরম্যাটে বিশ্বকাপ জয় ভারতের। মাঝে 10 বছর আগে একবার ফাইনালে উঠলেও কাপ জেতা হয়নি। এর মধ্যে 11 বছর ধরে অধরা ছিল আইসিসি ট্রফি। ফাইনালে উঠলেও ট্রফি এবং ভারতীয় দলের মধ্যে ব্যবধানটা রয়েই যাচ্ছিল। অবশেষে শনিবার টি-20 বিশ্বকাপ জয়ের মধ্য দিয়ে আইসিসি ট্রফির খরা কাটালো ভারত। দক্ষিণ আফ্রিকাকে উড়িয়ে টি-20 বিশ্বকাপ জয়ী রোহিত ব্রিগেড। টসে জিতে ব্যাটিং হাড্ডাহাড্ডি লড়াইয়ে জয়ী ভারত। আর সেই শাপমুক্তি হলো এমন এক দ্বীপপুঞ্জে, যেখানে 17 বছর আগে কলঙ্কিত হয়েছিল ভারতীয় ক্রিকেট। 2007 সালে ওয়ানডে বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছিল ভারত, বাংলাদেশ ও শ্রীলঙ্কার বিরুদ্ধে হেরে। ঘটনাচক্রে সেই দলের অধিনায়ক ছিলেন যিনি, সেই রাহুল দ্রাবিড় শনিবার ছিলেন টিম ইন্ডিয়ার কোচের ভূমিকায়। দ্রাবিড়েরও যেন যন্ত্রণা মুক্তি ঘটল। টানটান উত্তেজনায় টি-20 বিশ্বকাপে ভারতের বিজয় লাভের পর জলপাইগুড়িবাসী আনন্দে আত্মহারা। শনিবার রাতেই বৃষ্টিকে উপেক্ষা করে বিশ্বজয়ের উল্লাসে মেতে উঠল। শহরের প্রাণকেন্দ্র কদমতলা মোড়ে জমায়েত হয়ে চলল আনন্দোৎসব। দেখুন তাঁরই ছবি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.